হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। তো অনেকদিন কোনো ভিডিও পোস্ট হয়নি, তো তাই ভাবলাম আজকে একটা ভিডিও পোস্ট করব। তো দেখো আমরা এসেছি কোথায় বলো তো, আজকে দেখতে এসেছি আমরা উল্টো রথ। তো উল্টো রথ কোনো দিন দেখিনি, তো আজকে ফার্স্ট টাইম এসেছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো তারপর দেখো আজকে কে কে এসছি মেলাতে। তো আজকে এসছি ছোটো মামি আর দুই বোন আর আমি আর পাপাই সোনা। তো তারপরে এই যে দেখো কত সুন্দর সুন্দর রথ বসছে। তো রথে এই জগন্নাথ ঠাকুর। তো তোমরা সবাই রথগুলো দেখতে থাকো। তো তারপরে বলো রথগুলো কেমন লাগলো। তো এই যে দেখো রথ দেখা শেষ হতে না হতেই তো পাপাই সোনা চলে এসছে ও বেলুন নিতে। তো বেলুন দেখতে পেয়েছে ও। তো তারপরে এই যে দেখো ছোটো মামি ওকে কিনে দিল, আর বেলুনটা ওখানেই ফেটে গেছে, আর ওখানেই আসতে না আসতে ওখানেই ফেটে গেছে। তো তারপরে আমরা দেখো মেলাতে কিছু খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তো দেখো কত ভিড় হয়েছে। আর তারপরে এই যে এখানে এসে বসছি, টোটো কখন আসবে। তো তারপরে এই যে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।